কিন্তু এই হাসনাত আব্দুল্লাহ আর ওই শরীফ ওসমান হাদির কথা ভালো লাগে না, মানে সব ভালো লাগে, শুধু এই দুজনের কথা ভালো লাগে না। এর কারণ হলো আমরা কিংবা ওই যে সুশীল ব্যক্তিরা কথা বলি মুখ দিয়ে, আর শরীফ ওসমান হাদি কিংবা হাসনাত আব্দুল্লাহ কথা বলে কলিজা দিয়ে। আমাদের কথা সরাসরি তাদের মাথায় লাগে, আর শরীফ ওসমান হাদি কিংবা হাসনাত আব্দুল্লাহর কথা তাদের কলিজায় লাগে। শরীফ ওসমান হাদি এবং হাসনাত আব্দুল্লাহ বাংলাদেশের ফ্যাসিবাদের জন্য একটি আতঙ্ক। এই আতঙ্ক যতদিন থাকবে বাংলাদেশের এই যে ফ্যাসিস্টের যে পুনর্বাসন সেটা ততদিন বন্ধ থাকবে। আজকে যে এই যে নতুন বাংলাদেশ প্রশ্নে মীমাংসার সিলসিলা, আমি এখানে একটা প্রশ্ন করতে আসছি, আসলে আমরা কি স্বাধীন? এই প্রশ্ন যদি আমি অন্য জায়গা থেকে করতাম বা লেখালেখি করতাম উত্তর পেতাম না। আজকে যেহেতু একটা সিলসিলা করতে আসছি, আমরা সমাধান করতে আসছি, এই প্রশ্ন এখানে করতে যাই, আমরা কি আসলে স্বাধীন কিনা? আমরা কিন্তু স্বাধীন না। আমি শেখ হাসিনার সময় যেই পোস্ট নির্ভয় করতে পারতাম, আজ সেই পোস্ট করতে গেলে আমার ভাবতে হয় যে আমার ফ্যামিলি আসলে কোনো বিপদে পড়বে কিনা, এই চিন্তা আমার করতে হয়। তাহলে তো আমরা স্বাধীন হই নাই। আমরা তো শেখ হাসিনার সময় ভালো ছিলাম, এটা আমি এখন বলতে পারতেছি। এই ভালোটা ওই ভালো না যে আসলে ফ্যাসিস্টের সময় আমি অনেক কথা বলতে পারতাম এরকম না, কিন্তু তার থেকেও বেশি ভয় এখন আমার মধ্যে কাজ করে। আপনারা ফিদেল কাস্ট্রোর অনেক কথা অনেকে জানেন, সময় খুবই কম, যে বর্তমান সময় যতগুলো সফল বিপ্লব আছে তার মধ্যে অন্যতম বিপ্লব হলো কিউবার বিপ্লব। ফিদেল কাস্ট্রো যখন বিপ্লব শেষ হলো তখন অবিচারে যারা ফ্যাসিস্ট ছিল।